সবাই রবকে ভালোবাসতে চায়, সে রব বলছেন আমি ভালোবাসি তাদেরকে যারা মুহসিন বান্দা, যারা সৎ সততার সাথে থাকার চেষ্টা করে, যারা নরম ভদ্র নম্রতাকে পছন্দ করে, যাদের জবানকে অন্যায় কাজে অশ্লীলতায় ব্যবহার করে না, যাদের চোখ হেফাজতে রাখার চেষ্টা করে, হাতকে হেফাজতে রাখার চেষ্টা করে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমল করার চেষ্টা করে, যাদের অন্তরের বিশালতা সাগরের বিশালতাকে হার মানায়। আর একটু জোরে বলেন, যাদের মনের বিশালতা সাগরের বিশালতাকে এমনভাবে হার মানায়, সাগর যেরকম পৃথিবীর সমস্ত ময়লা আবর্জনাকে নিজের কাছে নিয়ে পৃথিবীকে পরিষ্কার রাখে, আমার সেই মুহসিন বান্দারা সবার কষ্ট নিজের ভিতরে লালন করে হলেও মানুষের মুখে হাসি ফুটানোর চেষ্টা করে। সুবহান। তাদের অন্তর, তাদের চিন্তা আকাশের বিশালতাকে হার মানায়। কিরকম? এই আকাশ যেরকম সারা পৃথিবীকে একটা ছায়া ধরে ছাদের মতো হয়ে আছে, আমার সেই বান্দারা মানুষের বিপদে আপদে কষ্টে সেভাবে পাশে থাকার চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী, তার তৌফিক অনুযায়ী। মুহসিন বান্দা তারা যারা মানুষের পথ চলার রাস্তা সহজ করে দেয়, মুহসিন বান্দা তারা অভাবের অভাবের পাশে দাঁড়িয়ে অভাব দূর করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আমার মুহসিন বান্দা তারা যারা প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও আমি রবকে খুশি করার জন্য হাসি মুখে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, কোনো দাবি রাখে না। মুহসিন বান্দা তারা যারা নিজের পাশে আত্মীয় স্বজনের খবর রাখে। মুহসিন বান্দা তারা যারা আমি রবের খুশিতে সর্বদা নিজেকে খুশি রাখে। সুবহান। আমি আল্লাহ সেই ধৈর্যশীল সহনশীল মুহসিন বান্দাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। এবার কেউ যদি আপনাকে প্রশ্ন করে, মার তো দুইটা দেওয়ার ক্ষমতা তোর আছে, ছেড়ে দিলি কেন? আপনি উত্তর দিবেন, আমার রবকে খুশি করার জন্য, রবের ভালোবাসার পাত্র হওয়ার জন্য আমি ক্ষমা করে দিয়েছি। সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ক্ষমা করলে কি ইজ্জত কমে না বাড়ে? বলেন বলেন, ক্ষমা করলে ইজ্জত কমে না বাড়ে? বাড়িয়ে দেন কে? বাড়িয়ে দেন কে? ওই দিন আমি একটা বিষয় পড়ে বড় অবাক হয়েছি। একটা সাইকোলজিক্যাল ডাক্তার ওনার গবেষণা করে উনি একটা স্টেটমেন্ট দিলেন, এই পৃথিবীতে তুলনামূলক সে মানুষগুলো খুব ভালো থাকে যারা মানুষকে ক্ষমা করে। এটা ওনার গবেষণা। উনি বলছেন ওনার গবেষণায় যে সমস্ত মানুষ অন্যকে ক্ষমা করে, কারো প্রতি হিংসা রাখে না, কারো প্রতি রাগ রাখে না, অভিমান রাখে না, তুলনামূলকভাবে অন্য মানুষের তুলনায় তাদের শরীর, তাদের ব্রেন, তাদের মেন্টালিটি, তাদের শক্তি অনেকটাই ভালো থাকে। উনি গবেষণা করে পরামর্শ দিলেন, ক্ষমা করে দাও যদি সুস্থ থাকতে চাও, হিংসা করিও না, কারো অন্তরে হিংসা রাখিও না, কারো প্রতি অন্তরে ক্ষমা করে দাও, ছেড়ে দাও, লোভ ছেড়ে দাও, অহংকার ছেড়ে দাও, আমিত্ব ছেড়ে দাও যদি ভালো থাকতে চাও। একই পরামর্শ সাড়ে চোদ্দশো বছর আগে নবী রহমতুল্লিল আলামিন আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে সবাই জিততে চায়, কেউ হারতে চায়। আমরা জিতা মনে করি গোল্ডেন এ প্লাস পাইছি, জিতে গেছি। আচ্ছা, আপনি এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেলেন, ইন্টারে গিয়ে আপনি এ মাইনাস পাইলেন, এবার কি জিতা আছে নাকি হারা? আপনি সব সেক্টরে গোল্ডেন এ প্লাস পাইছেন, কিন্তু চাকরি হওয়ার আগের দিন আপনি পাগল হয়ে গেছেন। মাথায় রাখবেন, আমাদেরকে কেমন যেন একটা প্রতিযোগিতায় নেমে দেওয়া হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা নার্সারিতে যাওয়ার সময় দেখবেন ব্যাগের ভারে বইয়ের ওজনে হাঁটতেই পারে না, ওই ব্যাগটা মা বাবাকে, অভিভাবককে নিতে হয়। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন থেকে যদি এত প্রেশার নেয়, আগে তো খেলার একটা টাইম ছিল, ব্রেন ফ্রেশ হওয়ার একটা সময় ছিল, এখন তো এমনভাবে খেলার মাঠ বন্ধ হচ্ছে যে খেলারও কোনো সুযোগ। এই বাচ্চাগুলো কি করবে? ওদের স্মৃতি কি থাকবে ছোট্টবেলার? আল্লাহর ওয়াস্তে প্রতিযোগিতা হওয়ার দরকার নাই, পাশ করার দরকার নাই, জ্ঞান অর্জন করা হচ্ছে মূল বিষয়। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। এইরকম পৃথিবীতে অনেক বড় ব্যবসায়ী আছেন যারা পড়ালেখায় তেমন ভালো ছিল না, কিন্তু ওনাদেরকে এমন আল্লাহ পাক দান করেছেন, ওনাদের ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য এখন গোল্ডেন এ প্লাস ওয়ালারা লাইন ধরে দাঁড়ায় আছে, কিন্তু উনি পরীক্ষার মধ্যে পাইছিলেন এ মাইনাস। তো সফলতাকে আপনি এটা চিন্তা করবেন না দুনিয়া যেভাবে দেখায়। মুসলমানদের আসল সফলতা কি? কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ তাআলা বলে যে ভিতর বাহিরকে পবিত্র করে ফেললো সেই সফল হয়ে গেল, সেই সফল হয়ে গেল। যার চিন্তা পরিষ্কার, যার নজর পরিষ্কার, যার জবান পরিষ্কার, যার হাত পরিষ্কার, যার পা পরিষ্কার, যার মন পরিষ্কার, তার ছোট্ট ছোট্ট নেক আমল ও হাসরের ময়দানে বিশাল আকারের সওয়াবের পাহাড় হয়ে যাবে। সুবহানাল্লাহ। জীবন চলার পথে পরীক্ষা আছে না নাই? আসবে কি আসবে না? আমরা অল্প অল্প পরীক্ষায় ভেঙে পড়ি, কিন্তু আপনি যদি একটু ঠান্ডা মাথায় গবেষণা করে দেখেন, আপনি দেখবেন পৃথিবীতে যারাই আল্লাহর বেশি প্রিয় বান্দা ছিল, আল্লাহ তাদেরকে বেশি বেশি মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন। কারবালার ময়দান ইমাম হুসাইনের যেই ট্রাজেডি, যে কষ্ট, যে পরীক্ষা, যে মুসিবত, তার হাজার ভাগের এক ভাগ কষ্ট আল্লাহ পাকে এখন আপনাকে আমাকে ফেলে নাই। আইয়ুব নবীর শরীরের যে যন্ত্রণাদায়ক কষ্ট, এরকম পরীক্ষায় আল্লাহ আপনাকে আমাকে ফেলে নাই। ইউনুস পয়গাম্বরের মাছের পেটে থাকার সেই কঠিন মুহূর্তের যন্ত্রণায় আল্লাহ আপনাকে আমাকে ফেলে নাই। আল্লাহ তাআলা প্রিয় যাদেরকে ভালোবাসেন কিংবা যাদেরকে ভালোবাসতে চান, যাদেরকে কল্যাণ কল্যাণে আনতে চান, যাদেরকে জান্নাত দিতে চান, তাদেরকে আল্লাহ দুনিয়াতে পরীক্ষা মুসিবতে ফেলে। তার কারণ কি? যদি তার গুনাহ থাকে, এই মুসিবত কষ্টের ধৈর্যের কারণে আল্লাহ ওনার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। যখন উনি সেই রকম কষ্টে থাকতে থাকতে গুনাহ মাফ হয়ে যায়, এখন তার গুনাহ মাফ হওয়ার সুযোগ নেই, যেহেতু গুনাই নাই, তখন আল্লাহ তাআলা ওনার মর্যাদা বাড়াইতে থাকেন, মর্যাদা বাড়াইতে থাকেন, সম্মান বাড়াইতে থাকেন, ইজ্জত বাড়াইতে থাকেন, ওনার ভ্যালু বাড়াইতে থাকেন, ওনার স্তর বাড়াই দিতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় বলি আল্লাহর কাছে এত দোয়া করি, আল্লাহ আমার দোয়া কবুল করে না, আল্লাহর কাছে চাই আল্লাহ দেয় না। মনে রাখবেন, মুসলমানের দোয়া কখনো বিফলে যায় না।
সুবহানাল্লাহ বলি। মুসলমানদের দোয়া কখনো বিফলে যায় না। আপনি কোন একটা দোয়া করেছেন কার কাছে? আপনি আমি তো ভবিষ্যৎ জানি, তিনি তো সব। তখন আপনার আমার দোয়া চাইলে উনি দেয় না। ছোট বাচ্চা যদি আইফোন খুঁজে আপনি দিবেন? সামর্থ্য থাকলেও তো আপনি দিবেন না, কারণ সে এখন আইফোনের যোগ্য হয়। বাচ্চার যদি খুব ঠান্ডা লাগে, আপনার সন্তান আপনার কলিজার টুকরা যদি আপনাকে কান্না করে করে যদি পা ধরেও বলে বাবা আমাকে একটা আইসক্রিম খাওয়াও, আইসক্রিম দাও, আপনার পকেটে সামর্থ্য থাকার পরও আপনি কি বাবা হিসেবে, মা হিসেবে, অভিভাবক হিসেবে আপনি কি আইসক্রিম দিবেন? তো অনেক সময় না দেওয়াটা কল্যাণের হয়। আমাদের কোনো চাওয়া যদি কবুল না হয়, বুঝবেন এখানে আমাদের জন্য কল্যাণ আর কল্যাণ আছে। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। হয়তো এখন কল্যাণ নয় তাই দিচ্ছে না, পরে দিবেন। আবার হয়তো আজীবনের জন্য কল্যাণ নয় সেজন্যই দিচ্ছে না। আমরা অনেক সময় নিজের বিপদ নিজে ডাকি, কল্যাণ না যেন আল্লাহর কাছে চাইতে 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 একদম চোখের পানি সব শেষ, তখন আল্লাহ পাক বলে যাচ্ছে দদল। এই যে দেয় আমরা পাই, শেষ পর্যন্ত ওই মানুষটাই, ভালোবাসার প্রিয় মানুষটা একসময় বিষের মানুষ হয়ে যায়। তারপরে বলে যে তোরে বিয়া করে আমার জীবন। সেজন্য মসজিদে খুশি থাকতে হবে কার? আর একটু জোরে বলেন। আপনার আমার চাওয়ার ধরনটা হবে এমন, আল্লাহ আমার জন্য কি ভালো তুমি জানো, আমি আমার মনের চাওয়াকে গুরুত্ব দিচ্ছি না, আমি তোমার উপর ছেড়ে দিয়েছি, কারণ আমি জানি আমার সবচাইতে বড় ওয়াকিল তুমি আল্লাহ। আমার সব চাওয়া পাওয়া স্বপ্ন সবকিছু আমি তোমার মর্জির উপর ছেড়ে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে দান করিও, সেই দানটা আসা পর্যন্ত আমাকে একটু সবর করার মতো ধৈর্য ধারণ করার তৌফিক দিও। আর কখনো না পাওয়া থাকবে? কখনো অপূর্ণতা থাকবে? আমরা তো ওই নগদে চাইয়া ফেলি, এখন দিতে হবে। আমি কি বুঝাতে পারছি কথা? আল্লাহ তাআলা আমাদেরকে সবরওয়ালা বান্দা বানার তৌফিক দান করুক, আল্লাহর মর্জিতে খুশি থাকার আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকে দান করুক। মনে রাখবেন, আল্লাহর সিদ্ধান্ত বড় হেকমতওয়ালা। আল্লাহর হেকমত সিদ্ধান্ত বুঝার মতো জ্ঞান বুদ্ধি আপনি ঠান্ডা মাথায় খেয়াল করলে দেখবেন আল্লাহ ভাঙ্গা জিনিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে জোড়া লাগায়, নতুনভাবে জীবন দেয়। যতক্ষণ পর্যন্ত মেঘ ভাঙে না বৃষ্টি হয় না, যতক্ষণ পর্যন্ত বীজ ফাটে না ততক্ষণ পর্যন্ত চারা হয় না। সেজন্য ভরসাটা কার উপর? নবীর প্রেম অন্তরে রেখে, আদব তাজিম অন্তরে রেখে আল্লাহর উপর চোখ বন্ধ করে ভরসা, এতটুকু বলবেন আমার আল্লাহ আছে, আমার আল্লাহ যা সিদ্ধান্ত নিবে আমি সেই বান্দা হিসেবে সেটার উপর রাজি থাকব, খুশি থাকব। আল্লাহ বলে, বান্দা তুই কোন রকম দুনিয়াতে আমার দেওয়া অল্পতে যদি খুশি থাকতে পারস, হাসরে তোর অল্প আমল আমি খুশি হয়ে যাব।
তুই দুনিয়াতে আমার উপর রাজি থেকে আয়, অভিযোগ করিস না, আফসোস করিস না, দুনিয়াবি কোনো ব্যাপারে আমার উপর নারাজ দেখায় মাথা ফাটাইস না। তুই আমি রবের সিদ্ধান্ত থেকে কোন রকম খুশি থেকে তুই কবরে ইমানটা নিয়ে আয়। তুই দুনিয়াতে আমার উপর খুশি থাকবি, আমি রব বিনা হিসেবে হাসরে তোর উপর খুশি হয়ে যাব। আর জান্নাত তার জন্যই যার উপর আমি রব খুশি হব। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, অনেক দোয়া কবুল না হওয়ার কারণে যারা ধৈর্য ধারণ করেছে, রবের হেকমত বুঝার চেষ্টা করেছে, অপেক্ষা করেছে, তাদেরকে হাসরে নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল না হওয়ার কারণে, ধৈর্য ধরার কারণে এমন পুরস্কার দিবেন, ওই ব্যক্তি পুরস্কার পেয়ে শুধু আফসোস করবে, ইস দুনিয়াতে আমার একটা দোয়া কবুল না হতো, দুনিয়াতে যদি আমার একটা দোয়া কবুল না হতো আজকে তো আমার নিয়ামত আরো বেশি হতো। সেজন্য মুমিন বান্দা কখনো লসে থাকে না, মুমিন বান্দা কখনো লসে থাকে না। মুমিন বান্দা এমন লাভবান, হাঁটলেও সওয়াব, বসলেও সওয়াব, ব্যবসা করলেও সওয়াব, কাজ করলেও সওয়াব, এমনকি অজু করে ঘুমাইলেও সওয়াব। লস বলতে কোনো শব্দ বলেন না, লস বলতে কোনো শব্দ। রাস্তায় যাওয়ার পথে কারোর সাথে দেখা হলো, শুধু আপনি এতটুকু করলেন, হাসিটা মুখে রাখলেন, একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম, উনি হাসি দিয়ে উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম। জাস্ট আপনারা একটু স্বাভাবিক সাক্ষাৎ করেছেন, এদিকে গুনাহ মাফ হয়ে গেছে। এবার মুসাফাটা করলেন, মুসাফার নিয়মে দুইজনের হাত ছোটার আগে গুনাহ মাফ। এত সুযোগ আল্লাহর কাউকে দেয় নাই, শুধু একমাত্র নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার তরে কুনতুম খায়রা উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে সে শান, মান, ইজ্জত, মর্যাদা দান করেছেন। এবার আমাদের পালা সে ইজ্জত, সম্মান, মান, মর্যাদা ধরে রেখে দুনিয়াতে এবং আখেরাতে ইজ্জত অর্জন করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন, বড়দের সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুন। যে যা পায় আপনার কাছে পাওনা থাকলে দিয়ে দিবেন, ধরে রাখার দরকার বলেন না, ধরে রাখার দরকার। জায়গায় পালে জায়গা দিয়ে দিতে হবে, টাকা পাইলে টাকা, সামর্থ্য না থাকলে একটু দেখা করে ক্ষমা চেয়ে নেন, কারণ দুনিয়াতে ক্ষমা পাওয়া অনেক সহজ, হাসরে এটা সুযোগই নেই। আমি কি বুঝাতে পারছি কথা? আপনি যদি কাউরে বলেন তুই আর গলার উদ্দি চুরি চলাই টিয়া দিতে ন ভাই, চলাইব না চুরি হনদিন। বুঝছেন আমার কথা? দুনিয়াতে মাপটা একটু নিয়ে নেন। হ্যাঁ, শয়তান আপনাকে মাপ চাইতে দিবে না, শয়তান বলবে তুই মাপ চাইলে তো তুই ছোট হয়ে যাবি, তোর মান মর্যাদা কমে যাবে। অথচ রসুল বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে ক্ষমা চায় তার ইজ্জত বাড়ে, যে ক্ষমা করে দেয় তার ইজ্জত আরো বাড়ে। ক্ষমা চাওয়াটা যেরকম চ্যালেঞ্জিং, ক্ষমা করাটাও বড় চ্যালেঞ্জিং।
আমি বলি নাই পাঁচ বছর আগে কি করছস। আচ্ছা, একই কথা যদি আল্লাহ বলে হাসরে, আপনি আমি মাফ চাওয়ার পরে যদি আল্লাহ পাক বলে যে আমি বলি নাই, তাহলে তো সব শেষ। আমরা চাই আল্লাহর থেকে ক্ষমা পাওয়া, বলেন আমরা চাই আল্লাহর থেকে। আর সে আল্লাহ বলছেন তুমি আমার দিকে তাকিয়ে নিজের সমস্ত রাগ হিংসাকে পিছনে ফেলে আমি রবকে খুশি করার জন্য আমার দিকে তাকিয়ে আমার বান্দাকে মাফ করো। তুমি আমার বান্দাকে মাফ করো বিনা শর্তে, আমি আল্লাহ তোমাকে বিনা শর্তে মাফ করে দিতে রাজি। তো নিজে ক্ষমা পাওয়ার জন্য অন্যকে ক্ষমা করার দরকার আছে না নাই? এবার আপনারা বলেন, এক ছাদের নিচে আপনারা দুইজন থাকেন, কেউ কাউকে ক্ষমা করছেন না, কিন্তু আজীবন থাকাই লাগতেছে দুইজন, তো মাফ না করে লাভ কি হচ্ছে? থাকা তো লাগতেছে, দেখা তো হচ্ছে, মাফ না করে লাভ কি? করে দেন না মাফ। একবার মাফ করবেন, ওই মাফ করার অতীতের বিষয় নিয়ে আর কখনো কথাও আসবে না, মনে যতই আসুক মুখে আনবেন না। দেখবেন যে সব সমস্যার সমাধান করে দিবেন কে? বলেন না কে? আল্লাহ। কি আমাদের উপর দয়া করে কি করে না? আমাদেরও উচিত নিজের দয়া নিজে অর্জন করে নেওয়া। এই আল্লাহর দয়া পাওয়ার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। আর একটু জোরে, নামাজ পড়লে শান্তি বাড়ে, নামাজ পড়লে ব্রেনে রিল্যাক্সিং হয়, নামাজ পড়লে শরীরে একটা আলাদা শক্তি হয়, নামাজ পড়লে চিন্তা শক্তির পবিত্রতা আসে, নামাজ পড়লে মন শান্ত হয়, নামাজ পড়লে মনের মধ্যে ভালোবাসা মায়া বেড়ে যায়, নামাজ পড়লে আপনার ঘুমটা ভালো হয়, নামাজ পড়লে খাবার দ্রুত হজম হয়, নামাজ পারফেক্টলি পড়তে জানলে হাঁটু এবং কোমরের যে শারীরিক যে হাড্ডির ব্যথা ওগুলো আস্তে আস্তে নিরাময় হয়, নামাজ পড়লে আপনার ঝগড়া করতে ইচ্ছা করে না, নামাজ পড়লে ক্ষমা করতে ইচ্ছা করে, নামাজ পড়লে মানুষের উপর দয়া করতে ইচ্ছা করে, নামাজ পড়লে অন্যের দোষ গোপন রাখতে ইচ্ছা করে, নামাজ পড়লে নম্র ভদ্র হয়ে চলতে ইচ্ছা করে। অর্থাৎ আল্লাহর পছন্দের গুণ যা, সত্যিকারের ভালোভাবে নামাজ যদি আমরা পড়তে পারি, সব গুণ আমাদের ভিতর দান করে দিবেন। ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই নিয়ামত আল্লাহ আমাদের সবাইকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পড়ার দরকার আছে না নাই? হালিয়ে জুমা আছে না? হয় হাত, হয় হাত নামাতে আরো জোরে আয় বুদে বেগুনের শেষে হই ফেলি আর একখানা জোর হ না তো একখানা হইব। আয় বোধে বেগুনোর যাইব দে বেগুনোর ইতে ফাইভ জি গুদুত্তন স্পিডে জোরে হয় না? খতবা আনুনি নানুনি ও বন্ধুরা হদ্দটা একামত্ত দিলে আর মিস কল this আছে না? ইনকে আর বাইয়ে গরাত দে না শয়তানে গরাত দে? শয়তানে গরাত দে যা তার বাইয়ে বুঝছি আর বাইয়ের তো নুসিদল দি ইতে যাতে গুতাইব আর বাইয়ের হামল উল্ল শয়তানের গুতম। তো শয়তানের গুতাইবার লোক লাডি নলার হন না, লাডি নলাগের এ লাডি বলতি ধৈর্য।
আচ্ছা, মসজিদে যাই হদুনো চাইবেন দে ফিলাত তোয়ায়, হোনা তোয়ায়, ফিলাত তোয়ায়, দেওয়াল তোয়ায়, কিরে বদ্দা ইনকা তোর ইতারা হতে গিয়া হতবা শেষ হলে দাহাই দিস হবাদ্দা উজু আছে না নাই চাইও না, নাকি বুঝাতে পারলাম না? যদি এদূর ঘুমাই যে তুই ডলি ভরি গিয়ে তোমার খবর নাই, তোর উজু নাই, নাকি বুঝতে পারলাম না বাজান হতা? তুই আর আত্মন যারা তুন জান্নাতের দরকার আছে, মাঝে মধ্যে একখানা নিজের জীবনত ব্যারেক লাগানোর দরকার, বান্দা চেষ্টা করলে সাহায্য করিব তখন, এখানে জোর হন না। অনারা এন্ডে মসজিদে আজান দেয় হটাই, জুমার আজান বারোটা দশ দশ পনেরো আর কি, বিশুর ভিতর দি ফেলাই হয় না। এরপরে আরো জোরে আল্লাহ যতক্ষণ দয়া করে তকরির করে না, এরপরে খুতবা দেয় না, নামাজের বিরতি দিয়ে রে, তারপরে খুতবা, খুতবার পরে নামাজ হয়, নামাজ পরে বাদ আল জুমা আছে না নাই, বেগিন শেষ করি বাইরেতে বাইতে হয়তো না। এই একখান ঘন্টা আল্লাহ দিতে এদিন কিপটামি কবু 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 হদুনে সাই নজরুল যদি ওয়াইজ করতে কেন দেরি করে না, অনার এন্ডে নাই ফানলার ইন আবার হদুন আছে না। সিজদাতুন দামি জিনিস আছে না ভাই, নামাজতুন দামি জিনিস আছে না? এই নামাজ মধ্যে যদি হনদিন হুজুর একখানা তসবি একখানা লম্বা পরে অথবা আস্তে আস্তে পরে পিছু তো মিসকল মানে অন্য না অন্য না নুন অনফাল না ওনারা মিসকল দে মুসল্লি হারে হুজুর রাখো না হারে, এখন নামাজ অবস্থাতে আর কল দিন মিসকল দিন না হারে, তাহলে হাসি দিয়ে হাত হুজুর না তসবি শেষই অনর্গান শেষ হইলে আমি কি বুঝাতে পারি না? ইল্লে কিছু কিছু দোষ আরা ভিতরে তা আছে বলে কি আজীবন ধরে রেখুম না ভাই? আছে বলে তো আজীবন ধরে রাখনো হনো দরকার। আর চেষ্টা করছেন একখানা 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 যেন দোষ হতুন বাঁচিত তারি। মনে রাখবেন ভাইয়েরা, আমাদের কাজ চেষ্টা করা, আমরা কেউ কমপ্লিট নয়, হাজার বললো আমরা কেউ কমপ্লিট না, আমরা হচ্ছে চেষ্টাকারী, চেষ্টা করতে পারি। সেজন্য নবী রহমাতুল্লিল আলামিনের সদকায় আল্লাহ তাআলা আমাদেরকে এমন দয়া করেছেন, এই শেষ নবীর উম্মত চেষ্টা যেটা করে সেটা অন্য নবীর উম্মতের করার চাইতে বেশি দান করে। সামান্য আমি চেষ্টার কথা বলেছি, আপনি তো আমার চাইতে ভালো জানেন। আপনি শুধু নিয়ত করেছেন এখন ফজরের নামাজটা পড়বেন, এখনো ফজরের টাইম আসেনি, নিয়ত করার সাথে সাথে আপনার রব আপনার নিয়তের কারণে আলাদাভাবে সওয়াব লেখার পারমিশন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা বাবার চেহারার দিকে মায়ার নজর একবার তাকাইলেই হজের সওয়াব। তো সুযোগ আছে না নাই? সুযোগ আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলো নিয়ে ধৈর্যের সাথে, সহ্যের সাথে, হাসি মুখে অন্যের মুখে হাসি ফুটানোর চেষ্টা করে, বিনা স্বার্থে মানুষের উপকার করার চেষ্টা করে চলার চেষ্টা করার, ইবাদত করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
রহমাতুল্লিল আলামিন নবীর ওয়াফাদার উম্মত, আল্লাহ তাআলার ওয়াফাদার বান্দা বনে দুনিয়াতে যতদিন থাকবো আমরা সবাই, আমরা যেন আপন আপন জায়গায় মান সম্মান ইজ্জতের সাথে ঈমানের সাথে বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমরা যেন ইজ্জতের সাথে ঈমানের সাথে শেষ মুখ মুহূর্তে হাসি মুখে কালিমা পড়ে ঈমানের সাথে দুনিয়ার থেকে যেতে পারি, এরকম নসিব আল্লাহ আমাদেরকে সবাইকে দান করুন। হাসরের ময়দানে আরশের নিচে ছায়া যেন আমাদের ভাগ্যে জোটে, নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ পাওয়ার যোগ্য যেন আমরা হয়ে যেতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। যে দুই একজন আমাকে ভালোবাসেন, আবদার করে একটা কথা বলবো, পারলে একটু রাখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে আপনারা আমরা সবাই যেন একটু চেষ্টা করি রাতে ঘুমানোর আগে অজু করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে কষ্ট করে একটু অজু করে নিব, অজু করে শুয়ে কাজকর্ম সব শেষ করে ঘুম যখন আসবে এর আগেই আল্লাহর কাছে নিজের জন্য নিজের গুনার জন্য তওবা করব ইনশাআল্লাহ। বলি নিজের জন্য কি করব?
ইনশাআল্লাহ।
তওবা করব। আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দিব। কয়টা কাজ? দুইটা। প্রথমে অজু, তারপর নিজের জন্য ক্ষমা, তারপর অন্যকে ক্ষমা। তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, প্রাণ মন ঘর ভরে যে যতবার পারেন আপন নবীর উপর দরুদ পড়বেন। কয়টা কাজ? এই চারটা কাজ করলে প্রত্যেক দিন দশ মিনিটের বেশি সময় লাগবে না, দশটা মিনিট। কিন্তু এই এই প্র্যাকটিসটা যদি করতে পারি, আপনি তিন মাস করেন, তারপর আপনি নিজের রেজাল্ট নিজে পাবেন। তখন দেখবেন আগের মতো আর আপনার রাগারাগি গালাগালি চিল্লাফাল্লা করতে ইচ্ছা করবে না, তখন শুধু সইতেই মজা লাগবে। রবের প্রেমের যে কি শান্তি, একবার পড়ে দেখেন, আগুনে পড়লেও মজা লাগবে। বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা আমিন।
এই বাড়িতে যারা খুব অসুস্থ তাদের।
ইয়া ইলাহি হর জগহ তেরি আতা কা সাথ হো, জব পড়ে মুশকিল শাহে মুশকিল কুশা কা সাথ হো, ইয়া ইলাহি নামায়ে আমাল জব খুলনে লগে, ऐब पूछे खल के सतारे खता का साथ हो। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु अलन नबील करीम व अला आलिहि व अस्हाबिहि আজমাইন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে আজকের এই আয়োজনকে তোমার রহমতের দরবারে তুমি কবুল করে নাও। এই সহযোগিতায়, এই আয়োজনে যারা প্রকাশ্য গোপনে সহযোগিতা করেছেন মাওলা, প্রত্যেকজন খাদেমের খেদমত সহযোগিতাকারীর সহযোগিতাকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের জীবনের সমস্ত জানা অজানা কবিরা সগিরা গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ জীবনে এমন পাপ, এমন গুনাহ, এমন অপরাধ আমরা করেছি আল্লাহ, আল্লাহ নিজের চেহারা আয়নাতে নিজে দেখতে বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ হাসরের ময়দানে এই গুনাহ যদি প্রকাশ হয় আল্লাহ বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ তোমার গাফফার নামের সদকায় আল্লাহ আমাদের জীবনের করা সমস্ত কবিরা সগীরা গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে তুমি বেইজ্জত করিও না আল্লাহ, হাসরের ময়দানে বেইজ্জত হতে দিও না আল্লাহ। আল্লাহ অনেকে অসুস্থ আছেন আল্লাহ, আইয়ুব নবীর ধৈর্য সদকায় যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি সুস্থতার ব্যবস্থা করে দাও। আল্লাহ ইব্রাহিম নবীর সদকায় আমাদের ঈমানের মধ্যে মজবুতি এনে দাও। আল্লাহ ইদ্রিস নবীর সদকায় যারা ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা আছেন আল্লাহ তাদের আয় রোজগারে বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার অনেক ভাই বোন না বুঝে সুদের সাথে লেগে আজকে বেশি পস্তানো পস্তাচ্ছে আল্লাহ। দুনিয়ার সুদের সাথে লেগে লাভ হবে মনে করে এখন দেখতেছে ক্ষতি আর ক্ষতি, আগে যা ছিল এখন সেটাও নাই, স্বর্ণ দললে ছাই হয়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ আমার কোনো ভাই বোন যদি সুদের জগৎ থেকে ফিরে আসতে চায় মন থেকে, তাদের পক্ষ হয়ে আমরা সবাই তোমার দরবারে দুইটা ভিক্ষার হাত তুলে দিয়েছি আল্লাহ। আমার সেই ভাই বোন যদি সুদের জগৎ থেকে ফিরে আসতে চায়, তোমার গায়েবী খাজানা থেকে তাদেরকে এমনভাবে দান করো যেন দুনিয়াতে যতদিন বাঁচবে সুদের সাথে আর লাগতে না হয় আল্লাহ। আল্লাহ যারা পড়ালেখায় আছেন আমার ভাই বোনেরা, পড়ালেখার মধ্যে যে জ্ঞান অর্জন করলে নিজের উপকার হবে, দেশের উপকার হবে এবং তোমার কুদরত চিনা যাবে, তোমার হাবিবের প্রেমে মশগুল হওয়া যাবে, এবাদতে পাগল হওয়া যাবে, ওই জ্ঞান অর্জন করার সবাইকে তৌফিক দান করো।
আল্লাহ আমরা জানি, আমরা মানি, আল্লাহ তোমাকে আল্লাহ ডাকার মতো পবিত্র জবান আল্লাহ আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ আল্লাহ তোমার কাছে যে চাইবো, যে দুইটা হাত তুলেছি, আমাদের হাতের আঙ্গুল আঙ্গুলে গুনাহ আল্লাহ। আল্লাহ গো, আমাদের জবান গুনাহ, চোখে গুনাহ, কানে গুনাহ, হাতে গুনাহ, কোন মুখে যে তোমার কাছে চাইবো সে মুখটাও আমাদের কাছে নাই। আল্লাহ যখন আমরা আমাদের দিকে তাকাই লজ্জায় মাথা তুলতে পারি না, চাইবো তো অনেক দূরের কথা। কিন্তু যখন আমাদের মন বলে আমাদের রব তো রহমান, আমাদের রব তো রহিম, আমাদের রব তো গনি, আমাদের রব তো গফফার, আমাদের রব তো খালিক, আমাদের রব তো মালিক, আল্লাহ তোমার যখন সিফতি নামগুলা শুনি আমাদের মনটা বড় হয়ে যায়, মন ভরে তোমার দরবারে হাত তুলে চাচ্ছি আল্লাহ। আল্লাহ আমাদের দিকে তাকিয়ে নয়, তোমার নামের খাতিরে তুমি দয়া করে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ যার যে অভাব আছে তুমি দূর করে দাও। আল্লাহ প্রত্যেকটা পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর ভিতরে বন্ধন মজবুত করে দাও। আল্লাহ প্রতিটি স্বামীর অন্তরে স্ত্রীদের জন্য মায়া, মহাব্বত, ভালোবাসার সৃষ্টি করে দাও। প্রতিটি স্ত্রীর অন্তরে স্বামীর জন্য ভক্তি, শ্রদ্ধা, সম্মান, মায়া, মহাব্বত সৃষ্টি করে দাও। আল্লাহ মা বাবার সাথে সন্তানের সম্পর্ককে মজবুত করে দাও। আল্লাহ ভাই ভাইয়ের মধ্যে দূরত্ব মিটাইয়া দাও, ভাই বোনের মধ্যে দূরত্ব মিটাইয়া দাও। আল্লাহ যত কারণে ভাই ভাই ঝগড়া করে দূরত্ব হয়ে আছে, ভাই বোন রাগ করে দূরত্ব হয়ে আছে, আল্লাহ শয়তানের মুখে লাথি মেরে ভাই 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 বোন মিলে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন কমিটির কাছে নাম দিয়ে নাম না দিয়ে প্রত্যেকজনের নামের হকে হকে আল্লাহ তুমি দোয়া কবুল করো। আল্লাহ তোমার যে সমস্ত পাগল পাগল প্রেমিক বান্দারা এখানে এসেছেন, কেউ যেন আল্লাহ আজকে খালি হাতে না যায়। আল্লাহ আল্লাহ এই হাতগুলাকে তোমার রহমত দিয়ে তুমি ভরপুর করে দাও। আল্লাহ আমাদের সিনাকে, অন্তরকে তোমার নূর দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ আমাদের হৃদয়কে তোমার হাবিব রহমতুল্লিল আলামিনের প্রেম দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করো, আমাদের বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ যত প্রকার দুশ্মনী আছে দুশ্মনী থেকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের দেশকে তুমি রক্ষা করো। আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন যার যার নামে প্রত্যেকজনের নামে নামে দোয়া তুমি কবুল করো। রব্বুল আলামিন এই মাহফিলকে তুমি আল্লাহ আগামী বছর আরো সুন্দরভাবে আয়োজন করার জন্য যা দরকার তোমার গায়েবী খাজানা থেকে দান করে আল্লাহ এই তোমার বান্দাদেরকে একটু ব্যবস্থা করে দিও। আল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে যত মাহফিল কমিটি আছে, মাহফিল আছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ শেষ বিদায় বেলায় আমরা যেন ঈমান নিয়ে হাসি মুখে কালিমা পড়ে যেতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ তুমি ধৈর্য ধরলে পছন্দ করো, আমরা যেন ধৈর্য ধরতে পারি সে তৌফিক দান করো। ক্ষমা করে দিলে তুমি ভালোবাসো, তোমার ভালোবাসা পাওয়ার জন্য কোনো কারণ ছাড়া সবাইকে ভালোবাসার মাফ করে দেওয়া তুমি তৌফিক দান করো। আল্লাহ মনে না চাইলেও যেন মাফ করে দিতে পারি, শয়তানের মুখে আল্লাহ শয়তান থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি সে তৌফিক দান করো। তুমি শেষ বিচারের আদালতে করবে বিচারে হাকিম হই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই দয়াল, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। রব্বুল আলামিন সকলের দোয়া ফরিয়াদ তুমি কবুল করো, যার যে চাওয়া আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ আমার মা বোন যদি হাত তুলে থাকেন আমি অদমের সাথে, আল্লাহ আমার মা বোনদের দোয়া হাত ফরিয়াদকে তুমি কবুল করো। আমাদের সাথে সাথে আজকের মাহফিলের হাজিরেতে আমার মা বোনদের এই উপস্থিতি শোনা, দূর থেকে হাজির হওয়াটাকে আল্লাহ তুমি সওয়াবের খাতায় কবুল করে নাও। আল্লাহ আমার মা বোন যারা হাত তুলেছেন ওনাদের দোয়া ফরিয়াদ কবুল করে সারা জীবনের সমস্ত জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় করা সর্বপ্রকার কবিরে সগিরা গুনাহগুণ মাফ করে দাও। আমরা সবাই মিলে যেন তোমার নবীর প্রেম নিয়ে আদব নিয়ে তোমার পথে চলতে পারি, থাকতে পারি, সে তৌফিক দান করো, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।